আমি চুকু বিচার চাই গো মাওলা দা দহি যদি নে বিচার গো আমার ভাই না একটা বলতে দুলা গো আসলে তো আমার মা নাই বাবাও নাই তো সেই জন্য যখন এই ধরনের কোনো মা দেখা পাই একটু অন্যরকম লাগে আপনার ছেলে আপনার জন্য শাড়ি পাঠাইছে আমরা একটু ছেলে তো ওর পড়া লাগে দায়িত্ব আমরা ইনশাআল্লাহ আপনাকে কাঁধে নিয়ে কবর দেওয়ার জন্য বাংলাদেশের লাখো ছেলে আসি ইনশাআল্লাহ আমি দশ জনের সামনে যে বিচার দেয় আমরা জানি মা দেখাটা করে দেখাই দে বাবা এই বিষত্তা কষ্ট বিষত্তা চাই মা বাবা বাবা আমার বাবা গো আমি সুককু বিচার চাই গো মাওলানা রহিজউদ্দিনের বিচার গো আমার ভাই দা একটা বল দে গো আমার বাবার যে কেমন রাগছে গো যে রয়সুদ্দিন বলেছিল বেতনের টাকা পাইলে চালডাল বাজার নি আসবে সে আসতে পারে না আমরা আটটা সন্তান হিসেবে এই বাজার সাথে সবগুলো নি আসছে কিন্তু আমি তো জানি এই মাও জানে পুরো বাংলাদেশের এক কোটি ছেলে যদি আসে এই মাকে বলে আমি আপনার ছেলের মতো রইসুদ্দিন স্থান ওনার মায়ের বুকে পূরণ হবে না তারপরও মা আপনার সন্তানকে আল্লাহ তালা কবুল করুক আপনি একজন সন্তানকে হারালেও চট্টগ্রাম থেকে যেরকম নাসিরুদ্দিন ছুটে এসেছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অনেক ছেলে সন্তান ছুটে আসবে আমি বলে দিলাম আপনাকে আপনার এই অ্যাড্রেস আমি দিয়ে দিব অ্যাড্রেসটা রহিসুদ্দিনের বাগিনা আছে অ্যাড্রেসটা বলতো ভাই গাজীপুর সাইনবোর্ড পুষমেল আব্বাস মেম্বর বাড়ি রোড খানপাড়ার মোড় থেকে আসলে আব্বাস মেম্বর বাড়ির মোড় পাঁচতলা হারুন সাহেবের বাড়ির পিছনে এই বাড়ির অ্যাড্রেসটা আপনার শুনেছেন বাংলাদেশ থেকে যে যেখান থেকে পারেন আমার এই মায়ের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে আসবেন অন্তত পক্ষে মাকে একটু যাতে আমরা শান্ত দিতে পারি রইস না থাকতে পারে আমরা কথা দিচ্ছি আপনাদেরকে এই মাকে এই বাবুটার এবং বাবুর মায়ের অভিভাবক যতদিন আসবে না ততদিন ওর পড়া লেখার আমরা আপনার ইনশাল্লাহ ধরো তোমার জন্য আজকে আমরা একটা নতুন জামা নিয়ে আসছি তাহলে তোমার জন্য নতুন জামা কেমন এটা তোমরা আব্বু পাঠাইছে কেমন আপনার ছেলে আপনার জন্য এ শাড়ি পাঠাইছে এটা আপনার জন্য আমরা একজন ছেলে তো এটা আপনার জন্য মা নেন করে নেন এটা তোমরা মুখে দিবা এখানে আরো কয়েকটি জিনিসপত্র নিয়ে এসেছি আমরা মশা বাজার সাজার এখানে আমরা যতটুকু পারছি মা এগুলা খুবই ক্ষুদ্র সামান্য জিনিস অতি ক্ষুদ্র কিন্তু আমার মা হয়তো বুঝতে পারতেছে এই জিনিসগুলোর পিছনে আমাদের অন্তর ভালোবাসাটা লুকিয়ে আছে যার কারণে সকল কার্যক্রম ফেলে রেখে আজকে

বহু কষ্ট করে আমি বাংলাদেশে লাগাপাড়া শিখেছিলাম আমি মইলে আমার ছেলেটা জানা যায় করবে এবং কি আমার কাঁধে নিয়ে একটু মাটি দিবে সেইটা আমার কিসমত থেকে কি হারাই হালাইলো আপনাকে কাঁধে নিয়ে কবর দেওয়ার জন্য বাংলাদেশের লাখো ছেলে আসে ইনশাল আপনি চিন্তা করবেন না এটাই আমার সবার কাছে দাবি আমি জানি সারাও জীবন বড় দিন থাকি আমার এই ইতিম নাতিনটা আমার বউরা যেন কোনো কিছু না হয় বিদ্রোহ থেয়া গেল আমি যদি সারা জীবন চলতে পারি চলার মতন

তো এখানে কোন জিনিসটা দিলে আপনি মাসে কিছু ইনকাম পাবেন মনে করবেন এগুলো আপনার ছেলে রহিজুদ্দিন পাঠাচ্ছে আমরা যদি একটা টমটম কিনে দিই ওই যে অটো অটো রিক্সা যেগুলো আছে ব্যাটারি রিক্সা ওগুলোটা কিনে দিলে এটা দিয়ে উনি তো মনে চলা যাবে তো চলা যাবে মা ঠিক আছে ইনশাল্লাহ ওইটা আমরা আমরা চেষ্টা করি যেহেতু ওনার এখন সরজমিন ও নাই আমরা একটা ওনার জন্য একটা অটোরিকশা দিয়ে দেবো ইনশাল্লাহ যাতে আল্লাহ তালা ওনাকে সহজ করে তো আমাদের আমাদের দৃঢ় বিশ্বাস এখানে প্রচুর মানুষ ওনার জন্য এগিয়ে আসবেন রিজিক আল্লাহর পক্ষ থেকে এক উদ্দিন চলে গেছে কিন্তু আল্লাহ তো ওনার বান্দা এবং এই যে মেহমানকে পাঠাইছে এই মেহমানের জন্য রিজিক আল্লাহ পাঠিয়ে দেবে আমাদের দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ তো আমরা একটা টমটম আপনাদেরকে কিনে দেবো ইনশাআল্লাহ যদি পারে কালকেই আমরা নিতে চেষ্টা করবো আর আজকে যদি পারে আজকে দিয়ে দেবো কিন্তু ওনার তো অবস্থা একটু সুস্থির হইতে সময় লাগবে এটা দায়িত্বশীলকে বুঝাই দিতে হবে দোয়া করবেন মোহাম্মদ আবকর সিদ্দিক রসুদ্দিনের ভাগিনা আর এই বাবু তো আসলে ওর গায়ে হাত দিচ্ছে আমার কেমন কেমন লাগছে ওর মা আছে ভিতরে পর্দার আডালে তবে তার মায়ের জন্য দোয়া করবেন খাস করে এবং এই মায়ের জন্য আমাদের সকলেরই মা আসলে তো আমার মা নাই বাবাও নাই তো সেই জন্য যখনই এ ধরনের কোনো মায়ে দেখা পায় একটু অন্যরকম লাগে আজকে আমরা ছুটে আসছি আমাদের পক্ষ থেকে যতটুকু পারছি উপসামগ্রী নিয়ে আসতে আমরা ভালোবাসা করে বিলিয়ে দিতে চাই এই মায়ের বুকটা যাতে অন্তত পক্ষে শূন্য বুকটা একটু হলে আমরা ফিল আপ করতে পারি সকলে আমাদের জন্য দোয়া করবে জি মা আপনারা আমার কাছে সুক্ষ্ম দা দিবেন আপনারা আইসে যদি আমাদের দেখে যান তাতে আমি মনে করি মনে আমার ছেলের মতো আমার ছেলে গেটা থেকে আইসে বাজার নিয়ে মা আসতে আয়সা হেদি আমাদের ডাক দিছে সালাম দিছে আইসা হেদি একটা করে যে সময় আসুক আয়সা আবার একটা চুমা দিছে আয়সা হেদি আমার একটা সুমা দিছে আর কোন আমি এই আপনার আমার ছেলের মতন তো চলতে চান আমার এইভাবেই চলবেন আয়সা আমার কোনো কিছুই না কোনো শুধু খাইলে আমি চোখে দেখলেই আমার চলবো দেখেন আমি আমার মাখে বাসা যখন যাইতাম বেড়া যেতাম আমার এ মাও বলত সে আসলে এসে জড়ায় একটু চুমু দিতে আমার কিছু লাগবে না আপনার খালি আমাকে দেখতে আসবেন খালি আমাকে দেখতে আসবেন আমি আপনাদের চোখে দেখলে হবে আমার কিছু লাগবে না অর্থাৎ উনি চাইতেছে আমাদের মতো সন্তান রাখুক ওনাকে দেখুক উনি দেখুক যে অনেকগুলো সন্তান ওনার জন্য আজকে কান্না করতেছে অনেকগুলো সন্তান আজকে বাংলাদেশ ওনার জন্য এগিয়ে আসবে মা শুধু আমি নাসির উদ্দিন আপনার জন্য অনেকগুলো সন্তান এগিয়ে আসবেন ইনশাআল্লাহ আমি আপনাকে আমি আপনাকে অনেকগুলো সন্তান আপনার জন্য এগিয়ে আসবে আমার ভিডিও যারা যারা দেখবেন যাতে সম্ভব হয় গাজীপুরে বেড়াতে আসলেন জুবান নামাজে আসলেন নামাজ পরে একটু বেড়াতে আসলেন কিছু পারলে আনবেন না পারলে কোনো অসুবিধা নেই ওনাকে আসি বলবেন আমি আপনার সন্তানের মতো মাকে দেখতে আসছি এতে উনি শান্তি এই তো মানে এই দাবি আমার এই দাবি আমি বিচারটা চাই আমি জেনি দশের জন্য আমার বিচারটা ঠিক মতো না মানে বুঝাইতে পারে এটি সকলের আমার আবদার এটাই আমার দাবি